করতে যাচ্ছি।
যারা রয়েছেন ওনাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ আমি অবশ্যই জানাবো, কিন্তু তার পাশাপাশি যারা
পৌরসভার উদ্যোগে
এখানে কি দিচ্ছে, কি দিচ্ছে? পাকোড়া। তো পাকোড়া দেখুন ভাইরা, কি এটা কি পয়সা নেওয়া হচ্ছে? তো বিনা পয়সার পাকোড়া, সুন্দরভাবে সাজানো মেলা, ফ্রি পাকোড়া আর কফি ফ্রি। আর কি কম তো ওরা দেখ, ছোট্ট চাংড়া গলার জন্য ঘোড়া নিয়ে চলে এসেছে। আমরা গ্যাং গ্যাং জেন্নাই যামু গ্যাং হামলা করে দেবো। কিসের মাধ্যমে? বন্দুক না, আমরা ক্যামেরার গুলি দিয়া।
প্রথম দিনের অনুষ্ঠানের শুভ সূচনা।
এদের এক পয়সা লিতুক তো নাম করতো। হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি আজকে এক ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর দেখতে পাচ্ছেন যে আমি বেরিয়ে গেছি গাড়ি নিয়ে, তো কোথায় বেরোচ্ছে? তো প্রথমে তো মালদা ব্লগার কমিউনিটিকে thanks, Subhajit দাকে অনেক অনেক ধন্যবাদ, এবং ওল্ড মালদা পৌরসভার চেয়ারম্যান বা পৌরপিতা কার্তিক ঘোষ মহাশয়কে ঘোষ মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ আজকে ইনভাইট করার জন্য। আজকে ওল্ড মালদা মিউনিসিপ্যালিটি কার্নিভালের উদ্বোধন উনত্রিশ ডিসেম্বর, সেই কার্নিভালে যাচ্ছি, কি কি গায়ক আসছে সমস্ত কিছু আস্তে আস্তে দেখাবো। আর উদ্বোধন আর কিছুক্ষণের মধ্যে হবে। অলরেডি আমি লেট, সাড়ে পাঁচটার টাইম ছিল, অলরেডি সাড়ে পাঁচটা পেয়ে গেছে। তো বেশি বকবো না, সোজা দেখাবো সেই তাঁতিপাড়া মাঠে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো হ্যাঁ, যেরকম ভাবে বলছিলাম যে তাঁতিপাড়া মাঠে আসবো মিউনিসিপ্যালিটির কার্নিভালে, আর চলে এসেছি। আমার পিছনে স্টেজ দেখতে পাচ্ছেন, এখনো উদ্বোধন হয়নি। আর তোরা যারা এখনো আসিসনি, তো এখনো পাঁচ দিন চলবে, চিন্তা করিস না। আর পিছিয়ে দিক ক্রাউড আসবে আস্তে আস্তে। আর এই যে স্টেজ, তো তোরা দেরি করিস না, জলদি জলদি কাল থেকে চলে আসিস, কিন্তু বেশি দেরি করবো না। আর কি কি হচ্ছে সমস্ত কিছু তোকে দেখাবো, আর মোর সঙ্গে থাক, ফ্রি তাসা পাবো।
কারণ আমরা আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের মূল পর্বে।
এত সুন্দর অনুষ্ঠান যার জন্য সম্ভব হয়েছে সে হলো এই ব্যক্তি কার্তিক ঘোষ মহাশয়, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ওল্ড মালদা। তো তার জন্যই এত সুন্দর প্রোগ্রাম আপনারা উপভোগ করতে পারছেন বা আমরা উপভোগ করতে পারছি। তো উদ্বোধনী সঙ্গীত দিয়ে চালু হচ্ছে এই অনুষ্ঠান, আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধনের জন্য কেক কাটা হবে। তো সেই উদ্বোধনী সঙ্গীতটি শুনুন।
তো যে মতো দেখতে পাচ্ছেন এখানে রাজ্যের মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের সাবিনা ইয়াসমিন মহাশয়া এবং এমএলএ রহিম বক্সি এবং সুমনা আগরওয়াল থেকে শুরু করে সমস্ত নেতা মন্ত্রী, এসপি, ডিএম সাহেব সবাই
Old Malda Municipality presents a carnival উৎসব দু হাজার
তো যেমনি তোরা দেখা পাচ্ছি যে একদম ওল্ড মালদা মিউনিসিপ্যালিটির কার্নিভাল চালু হয়ে গেছে, ঠিক আছে?
উপস্থিত রয়েছেন।
আর মন্ত্রী সন্ত্রী সবাই চলে এসেছে আর আমরাও চলে এসেছি, ঠিক আছে? আর তোরা দেখতে থাক আমার ক্যামেরার মাধ্যমে, যেহেতু তোরা আসিসনি তো তোরা আসবা হইতো, ঠিক আছে? আর মন্ত্রী সন্ত্রী সবকিছু চলে এসেছে কিন্তু, বুঝা পাইলু? আর আমরাও এখন এনজয় করবো, নাচমু, খামু, ফের পায়খানা লাগে পায়খানা চলে যাবো, বুঝা পাইলু? তো তোরা দেখতে থাক, স্টেজটা দেখ, মাকে দারুণ করেছে কিন্তু, দেখতে থাক তোরা।
থেকে এত অসাধারণভাবে মঞ্চ থেকে উপহার দিতে পারছি। তার পাশাপাশি আজকে আরো কিছু জনের কথা বলবো, যেমন আমাদের সাথে কিন্তু রয়েছে ব্লগার্স কমিউনিটি। একবার জোরে হাততালি হয়ে যায়, কারণ ওনাদের জন্য কিন্তু আপনারা এই অনুষ্ঠানটি বিভিন্ন মাধ্যমে দেখতে পাবেন। তাদের জন্য একবার জোরে হাততালি চেয়ে নেব আমরা দর্শক আসনে যারা ব্লগার্স কমিউনিটি, ওনারা আমাদের সাথেই রয়েছেন আজকের এই অনুষ্ঠানে, অর্থাৎ ওল্ড মালদা মিউনিসিপ্যালিটির এই কার্নিভাল উৎসব দু হাজার তেইশ চব্বিশের এই অনুষ্ঠান নিয়ে ওনারাও আপনাদের মাঝে থাকছেন। আপনারাও আমাদের সাথে আপনাদের ভালোবাসা সহযোগিতা নিয়ে কিন্তু শেষ পর্যন্ত জুড়ে থাকবেন। আচ্ছা,
একদমই তাই।
এই যে ছোট ছেলেটাকে দেখছেন, ছোটা প্যাকেট বাড়া ধামাকা, একদম অসাধারণ ভাবে একেবারে মাউথ অর্গান বাজাচ্ছে। এটা আমাদের করলে হয়তো দম ফুলে যাবে, আর সে এত সুন্দর ভাবে করছে, এইটার জন্য তো আপনাদের একটা শেয়ার বানতে হয়। দেখুন ছেলেটাকে, মাত্র ছোটা ছোটা প্যাকেট বাড়া ধামাকা যেটা বলে, সেই এই ছেলে দেখুন। দেখতে পাচ্ছেন যে ছোট্ট ভাইটা এত সুন্দর মাউথ অর্গান বাজালো, তার সঙ্গে একটু হাত তো
শোনালো। দর্শক আসনে যারা রয়েছেন ওনাদের সকলকে তো অসংখ্য ধন্যবাদ আমি অবশ্যই জানাবো, কিন্তু তার পাশাপাশি যারা দুপাশে দাঁড়িয়ে রয়েছেন আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা এত আসন রয়েছে অবশ্যই আসন গ্রহণ
দারুণ করেছে, দারুণ। হ্যাঁ, এত সুন্দর ই করার জন্য। কোথায় বাড়ি তোমার? কোথায় বাড়ি তোমার? তুমি দারুণ করেছো, অসাধারণ, মানে এই বয়সে ছোটা প্যাকেট বাড়া ধামাকা তুমি, ঠিক আছে, দারুণ। তো ওল্ড মালদা মিউনিসিপ্যালিটিতে
তাই
করুন এবং বসে খুব সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠান উপভোগ
তোমাকে আমন্ত্রণ করো একটু,
কেমন লাগলো তোমার?
করুন।
আপনাদের জন্য বিশেষ আকর্ষণ রয়েছে, রয়েছে অনেক অনেক চমক, আর তার জন্য আপনাদের থাকতে হবে আমাদের সাথে অনুষ্ঠানের শেষ পর্যন্ত।
কেমন লাগলো এখানে এসে? আর তুমি দারুণ করেছো, অসাধারণ, এই বয়সে অসাধারণ একটা ট্যালেন্ট। তো এই ট্যালেন্ট গুলোকে আপনারা যেখানে কোনা কোনচা যেখানেই থাকুক আপনারা তাদেরকে সহযোগিতা করবেন।
কথা দিচ্ছি, আপনাদের এক সুন্দর অনুষ্ঠান আমরা উপহার দেব।
দারুণ, অল the best.
নমস্কার, শুভ সন্ধ্যা। পুরাতন মালদা পৌরসভার উদ্যোগে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ওল্ড মালদা পৌরসভার উদ্যোগে এবং ব্যবস্থাপনায় আমরা চার দিন ব্যাপী যে কার্নিভাল অনুষ্ঠান, ওল্ড মালদা পৌরসভার সমস্ত কাউন্সিলর।
তো যেরকম মুই শোনা পাইনু যে ফ্রিত পাকোড়া আছে, কন্যা অনুষ্ঠান মুই ছাড়ি আর পাকোড়া খাবাইছি, তো কন্যা ফ্রিত পাকোড়া আছে, তো পাকোড়াটা খাওয়া হবে।
সদস্যের আনুষ্ঠানিক মঞ্চে আমাদের মাঝে ওনারা এসে উপস্থিত হয়েছেন। আর চলুন, আমাদের আনুষ্ঠানিক পর্বের সূচনা কিন্তু আমরা এই মঞ্চ থেকে করে ফেলেছি, তবে যে কোনো অনুষ্ঠানের একটি মাঙ্গলিক সূচনা হয়।
চল, পাকোড়ার লম্বা লাইন, ফ্রির পাকোড়া তো কোথায় হচ্ছে? এই দেখুন, এই দেখো, এই যে পাকোড়া, লম্বা লাইন।
চলুন ওনাদের সকলকে আমি অনুরোধ করব প্রদীপের সামনে এগিয়ে আসার জন্য এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কিন্তু আজকের এই অনুষ্ঠানকে আমরা
এখানে এখানে কি দিচ্ছে, কি দিচ্ছে? পাকোড়া। তো পাকোড়া কেনার জন্য এত লাইন না ফ্রিতে?
হ্যাঁ, এই তো দাদা ফ্রিতে।
ফ্রিতে পাকোড়া?
খাই না ফ্রিতে পাকোড়া, টাকা দিয়ে খাবো।
কিসের পাকোড়া?
চিকেন মনে হয়, জানি না ভাই।
ও চিকেন তো, আচ্ছা আচ্ছা।
খাই না, খাই না।
হ্যাঁ, তো এই দেখতে পাচ্ছেন ভিড়, চিকেন পাকোড়া দেওয়া হচ্ছে এখানে। এই দেখুন প্লেটে চিকেন পাকোড়ার ব্যবস্থা ওল্ড মালদা মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে। এই যে লাইনটা দেখুন, জাস্ট এই লাইন।
আমি সকলকে অনুরোধ করব
এই তো
ফ্রিজ দেখুন যাচ্ছে।
আমাদের লাইনে দিচ্ছে না যে।
তো এখানে পাকোড়া, তো এখান থেকে পাকোড়া নিবো, ভাইরা দিচ্ছে একটা প্লেট দেখি। তো এই যে দেখুন ভাইরা, কি এটা কি পয়সা নেওয়া হচ্ছে? তো বিনা পয়সার পাকোড়া। তো যারা যারা খেতে চান, এখনো পাঁচ দিন অনুষ্ঠান চলবে, তো ওল্ড মালদা মিউনিসিপ্যালিটির এই কার্নিভালে চলে আসুন, ফ্রিতে পাকোড়া দেওয়া হচ্ছে। তো আমরা লোভ না সামলাতে পেরে চলে এসেছি। পাকোড়া খেয়ে দেখলা কেউ? খেয়ে দেখেছো?
একটি সুন্দর সময়ের সাক্ষী রইল আপনাদের সকলে।
এই ছেলেগুলো চার পাঁচবার খেয়েছে বলছে, চার পাঁচবার খেয়েছে।
পুরাতন মালদা পৌরসভা কার্নিভাল উৎসব দু হাজার তেইশ।
আমি নিয়েছি পাকোড়া। এই যে তো এখানে পাশেই পাকোড়া বানানো হচ্ছে। এই দিদিরা অক্লান্ত পরিশ্রম করে সেই পাকোড়া বানাচ্ছে। এই দেখুন অন the spot একেবারে গরম গরম pakora, free of cost old Malda মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে। তো দিদিরা কতটি কতটি পাকোড়া এখন পর্যন্ত খাওয়ানো হলো সবাইকে?
চলছে আমাদের, অসম্ভব চলছে।
হুম,
আমাদের কফি চললো এতক্ষণ, বাচ্চাদের জন্য চকলেট, এই যে আমাদের সব চকলেট বাচ্চাদের জন্য আমাদের সব কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন হচ্ছে। আমাদের সম্পাদক দীপক ঘোষ, ওনার উদ্যোগে আমরা এই প্রোগ্রাম করি। যখনই কার্নিভাল হয় আমরা এগিয়ে আসি সবাই মিলে, তার সঙ্গে সহযোগিতা করি। যত কন্ট্রাক্টর আছে আমরা তার সঙ্গে সহযোগিতা করি।
তো বুঝতেই পারলেন এখনো পাঁচ দিন এই প্রোগ্রাম চলবে। যারা এখনো আসেননি অবশ্যই আসুন, ঠিক আছে? এত সুন্দর ব্যবস্থা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর অ্যাম্বিয়েন্স, কি বলবো, অসাধারণ একটা প্রোগ্রাম।
চকলেট বাচ্চাদের, বাচ্চাদের।
আর গরম গরম পাকোড়া ফ্রিতে, সেটার মজা আলাদা। আর ছোট বাচ্চাদের জন্য চকলেট। আর ভিড় দেখুন, জাস্ট পিছনে ভিড়টা দেখুন, অসাধারণ ভিড়।
তো যে মতো দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র কার্নিভালের অনুষ্ঠানই না, মেলাও বসেছে চারদিকে। এই দেখুন মেলা, ঠিক আছে? তো মেলাতে ছোট বাচ্চাদের নিয়ে আসতে পারেন, ঘুরতে পারেন।
ওল্ড মালদা পৌরসভা এবং অ্যাঞ্জেল নার্সিংহোমের পক্ষ থেকে স্মারক তুলে দেওয়া হলো সম্মানীয় অতিথিবর্গের।
এইদিকে স্টেজ, আর চারদিকে অসাধারণ সুন্দরভাবে সাজানো মেলা, ফ্রি পাকোড়া আর কফি ফ্রি। আর কি কম তোরা দেখ, ছোট্ট চাংড়া গলার জন্য ঘোড়া নিয়ে চলে এসেছে, ঘোড়া ঘোড়া ছুটি বাড়াচ্ছে, দেখ দেখ দেখ, হর্স রাইডও করাবো তোরা, ঠিক আছে?
আমাদের মাঝে আজকের এই মঞ্চে উপস্থিত রয়েছেন শ্রীমতী চন্দনা সরকার মহাশয়, বেহাল বৈষ্ণবনগর।
তো মেলার এত সুন্দর একটা জায়গা, আস্তে আস্তে ভিড় বাড়ছে, আসবে এখন অনেক কিছু, ঠিক আছে?
এবারে পুরাতন মালদা পৌরসভা
তো দেখা পাচ্ছি, দেখ।
উত্তরীয় পরিয়ে ওনাকে বরণ করা হলো।
তো রাতুল দা পাপড়ির অর্ডার দিয়েছে, পাপড়ি খুব পছন্দ নাকি? তো এখানে স্টল আছে পাপড়ির, আর আমরা জমকে খামু পাপড়ি, এখানে আমরা পেট লাগিয়েছে ভাপড়ি, এখন খামু পাপড়ি, ঠিক আছে?
এবারে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের এই মঞ্চে শ্রী সঞ্জয় শর্মা মহাশয়, বিশিষ্ট সমাজসেবী।
তো এই দাদা আমরা পাপড়ি লাগাচ্ছে, দাদা পেট আমাদের লেগেছে ভাপড়ি, খাবো আপনার পাপড়ি, ঠিক আছে? তো দেখি কিরকম টেস্ট হয়, না হলে কিন্তু বল দেবো টেস্ট ভালো নাই।
এবারে ওনাকে বরণ করে নেওয়ার পালা আমাদের পুরাতন মালদা পৌরসভার পক্ষ থেকে।
আর আমরা খাওয়া আগে পেট পূজা করলাম, তারপরে ঘুরছি। হ্যাঁ
পৌরসভা কার্নিভাল উৎসব দু হাজার তেইশ চব্বিশের পুরাতন মালদা পৌরসভার পক্ষ থেকে এবারে ওনাকে বরণ করে নেওয়া হয়।
খাইলি নু, খাওয়া শেষ হয়ে গেল, লাস্ট বাইট এটা, বুঝা পেলু? চামচও খেয়ে নিচ্ছে। মহারাজ চামচও খাইলো মতো, তোরা আসিস নি কেন? আয় না রে জলদি রে, আয় জলদি আয়, ফ্রিজ পাকোড়া ফ্রিজ ফ্রিজ খাবো, আয় জলদি আয়। তুমি খাইলাও, তারপরে তারপরে পরে দেখাচ্ছি কি কি করছি। তো আমরা চলে এসেছি ওল্ড মালদার কার্নিভালে, আর এর না কেন আমরা সবাই আছে দেখিলে, এখানে আমরা পাল্টান, আমরা গ্যাং গ্যাং চেন্নাই যামু, গ্যাং হামলা করে দেবো। কিসের মাধ্যমে? বন্দুক না, আমরা ক্যামেরার গুলি দিই একদম, ঠিক আছে? তো এর না কেন সবাইকে হালকা হালকা করে ইন্ট্রোডিউস করাবো, নাহলে মোর অর্ধেক ভিডিও নেই শেষ হয়ে যাবে। তো সবাই দেখিলে দে, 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 হ্যাঁ সবাই আছে, বাকি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? তো হালকা হালকা করে কই দিচ্ছি। কমিক দা, শুভজিৎ দা, Bengali girl মানে বাংলার মাইয়া মেয়ে, হ্যাঁ।
The Bengali girl.
আর আচ্ছা পৌলমি লাইফস্টাইল ব্লগার, পৌলমি একটা বাঁশ আছে না তোমারই, ওটা কি পৌলমি বাঁশ আছে কিন্তু এটা, আর ওর নামে কিন্তু একটা বাঁশ চলছে, হ্যাঁ বাঁশ বাঁশ, ঠিক আছে? তো এই আমাদের পুরো মালদা ইউটিউব কমিউনিটি, যাদের যাদের জন্য আপনারা মালদার আহ হ্যাঁ মালদার বিভিন্ন ভিডিওগুলো দেখতে পারেন। আর কৌস্তভ দা এখানে আছে ওল্ড মালদার দিক থেকে।
আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন প্রাক্তন পৌরপ্রধান শ্রী Bibhutibhushan Ghosh মহাশয় এবং
Sorry, working president guys.
এই যে ব্লগারদের দেখতে পাচ্ছেন, এদের বদৌলতে আপনারা ছোট মোটো হোটেলের খাবার, সকালে কি খাবেন, দুপুরে কি খাবেন, কোথায় ঘুরতে যাবেন, পয়সা আছে খরচা কোথায় করবেন, সমস্ত কিছু এরাই দেখায়, ঠিক আছে?
আজকের মঞ্চে উপস্থিত মালদা পৌরসভার পক্ষ থেকে ওনাকে বরণ করে নেওয়া।
তো সবার যারা যারা সাবস্ক্রাইবার আছো তারা আমাকেও সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে? তো যে মতো দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমরা মালদা ওল্ড মালদা মিউনিসিপ্যালিটির কার্নিভালে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন প্রশাসনের সমস্ত কর্তা ধর্তা এবং মালদা ডিস্ট্রিক্টের উচ্চ পদস্থ কর্মচারীরা এসে উপস্থিত। আর কিছুক্ষণের মধ্যেই আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ধামাকাদার বিচিত্রা অনুষ্ঠান।
পুরাতন মালদা পৌরসভা কার্নিভাল উৎসব দু হাজার তেইশ চব্বিশের শুভ সূচনা আজকের এই মঞ্চ থেকে অনুষ্ঠিত হচ্ছে।
একটা
ইতিমধ্যে অতিথিগণেরা রয়েছেন আমাদের এক।
জোরে করতালি চাই কিন্তু আমরা জোরে একটা
ঐতিহাসিক দু হাজার তেইশ মাঙ্গলিক সূচনা আজকের আমাদের কার্নিভাল উৎসব দু হাজার তেইশ চব্বিশের আজকের এই প্রথম দিনের অনুষ্ঠানের শুভ সূচনা অনুষ্ঠিত হচ্ছে। একবার জোরে করতালি ছিল।
তো যেমনি দেখা পাচ্ছি যে আমরা বাহারাই যাচ্ছি, আর এমনি কানা প্রশাসনের ডিএম, এসপি, এমএলএ টেমএলএ সবার গাড়ি রাখা আছে, আর আমরা পাইছি ভিআইপি পাস, ভিআইপি পাস। তো আমরা ভিআইপি ভিআইপি ফিলিং। আর একবার পাকোড়া খাইছি, আর একবার পাকোড়া খাওয়া আছে। তো চ আমাদের সঙ্গে দেখবো পাকোড়া খাওয়া।
থেকে আমাদের মাননীয় জেলা শাসক মহাশয়কে একটি শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য অনুরোধ রাখছি।
তো এমনা কানা খুলে গেছে গরিবের রেস্টুরেন্ট পাকোড়ার, ঠিক আছে? আর ফুড ব্লগার রিভিউ দিবে কিছুক্ষণের মধ্যে।
আমাদের স্পেশাল ফুড ব্লগ আছে।
হ্যাঁ কষ্টব্য
Honorable Minister Madam, Honorable Sabhadipati, Honorable M L As, Honorable S P
ওদিকে চলো একটু, এটা গেট কি বলবো এই তুমি বলো।
দুধ দুটা ফুড ব্লগার কেউ কহে না কিচ্ছু, কিছু কহ।
Old Malda Municipality Honorable Chairman,
খুব সুন্দর খেতে, খুব ক্রিস্পি হয়েছে, ভিতরে লবণ টবণ সব ঠিক আছে, ঝাল লবণ,
the full team of Honorable Councillors.
হ্যাঁ এবার তো
আর খুব একটা তৈলাক্ত ভাব নেই,
আমার খুব ভালো লাগছে
এবার বুঝা
দারুণ টেস্ট।
যে লাস্ট ইয়ার যে আকার ওল্ড মালদার মিউনিসিপ্যালিটির কার্নিভালের ছিল, তার থেকে I can say that four times বড় আকার এবার নিয়েছে।
পাচ্ছি এটা নাম কেন করছে, এটা ফ্রিজ খাবা দিচ্ছে ওই জন্য নাম করেছে, পাবলিসিটি করেছে। যে পয়সা লি করতুক, হ্যাঁ না দিতুক ফ্রিজ, পয়সা যদি লিতুক তো publicity করতুক না কিন্তু, বুঝা পেলু? ঠিক আছে ঠিক আছে।
So I congratulate the whole team.
এটা দেখ পয়সা লিতুক তো নাম করতুক, ভাগ হচ্ছে।
Last year আমার মনে আছে যে আমি
যেমন তো দেখতে পাচ্ছেন আমার এমার্জেন্সি কাজ থাকায় আমি বেরিয়ে যাচ্ছি, আর পিছনে অনুষ্ঠান চলছে, আর গাড়িটা এখানে পার্ক করা আছে, গাড়িটা নিয়ে নেবো। তো ভিডিওটা এখানে এন্ড করছি। আরো অন্যান্য আমাদের ব্লগাররা আছে, আর আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর আমার গাড়িটা ঠিক এইখানটাতে পার্ক করা আছে, আর পিছনে অনুষ্ঠান চলছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই হয়তো সমাপ্ত করতে হবে। আগে গাড়িটা নিয়ে নিই, বহুত ভিতরে গাড়ি ঢুকায় এখন বের করাটাই মুশকিল, গাড়িটা কি বার করবো। তো আজকের মতন ভিডিও এখান থেকে শেষ করছি, টাটা বাই বাই।